ঘরত তাহা অল্প কিছু উপকরণ দি আজ বানাই ফেললি মজাদার চিকেন সিঙ্গারা। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আরেক রেসিপি হাজির হলাম। আশা করি আজ রেসিপি অনতে বহুত ভালো লাগবো। সিঙ্গারা বানাই বেলায় প্রথমে আই আলুর কিমা রেডি করল। একদম ফ্রাই প্যান বয় দিয়ে ফ্রাই প্যান নেজি পোড়ার মতো তেল দিয়ে পোড়ার মতো পেঁয়াজ দিয়ে এক চামচ দিয়ে দিই মরিচের গুঁড়া, এক চামচ তুনো হম দি ধনের গুঁড়া, আধা চামচ পরিমাণ দি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দি আদা রসুন বাড়া, বেগিন দিয়ে বালা করে একদম হসা ফেলায়। যাতে বালা করে হসুরটি এর আই মুরগির মাংস যেগিন কিউব করে হাই লেকি মুরগির মাংস এগিন দিয়ে দিয়ে এগিন বালা করে একদম হতক্ষণ দশ মিনিট হসানোর পর আলু যেগিন কিউব করে হাই লেকি আলু এগিন দিয়ে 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 ভালো করে একখান লাড়ি সাড়ে দিই। তারপর দিয়ে দিই ফোড়ার মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচ যার যার টেস্ট অনুযায়ী জাল অনুযায়ী অনার দিতে পারবেন। তারপর দিদি ফোড়ার মতো লবণ দিয়ে আবারও ভালো করে একদম হসা ফেলায়। তারপর ফোড়ার মতো পানি দিয়ে দিবেন। আলু এগিন সিদ্ধ হইতে যতটুকু পানির প্রয়োজন অতটুকু পানি ওনারা ব্যবহার করতে পারবেন। এই তো ইন্দায় ফোড়ার মতো পানি দিয়ে দিই, দিয়ে আবারও বালা গড়ি লাড়ি সারি একখান ডাকনা দিয়ে দিই। আলু এগিন কিন্তু সিদ্ধ গিয়ে গিয়ে আর কি সুন্দর কালার এসে ওনারা সন। এই পর্যায়ে ধন্য পাতা আইলে ওনারা ধন্য পাতা দিবেন, আতা ধন্য পাতা নোয়াছিল এত লাভ দিন না পারি। তারপর এখন I singara do ready করে লইম। ইন্দায় ফোড়ার মতো ময়দা লই ওনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। তারপর দিদি এক চামিচ হালা জিরে, তারপর দিদি পাঁচ ছয় চামিচ তেল, বড় চামিচে অবশ্যই তেলের পরিমাণ একখানা বেশি লাগবো সিঙ্গারা নেজি। এই তো পালা করে মিক্স করার পর এভাবে যদি দলা দল হয়ে যাবো তাহলে বুঝিবেন দে ওনারা ডো একদম পারফেক্ট। তারপরে তো অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে মিক্স করার তাইবেন, একেবারে পানি দিতে ন যাবেন, একদম অল্প অল্প করে স্টেপ বাই স্টেপ পানি দম পড়িব। তারপরে এরকম do ready করে নেবেন। ডো এবারে আধা ঘন্টা রেস্ট লাগানোর পর ওনার পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী ওনারা এভাবে ছোটো ছোটো করে হাড়ি লইবেন। সিঙ্গারা ওনারা যত বড় করে করতেছন যত ছোটো করতেছন এভাবে ছোটো বড় করে লইতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি মিডিয়াম সাইজের গড়ি এত আন মতো করে I size গড় লই। তারপর ইন্দি আই রুটি বের লই লম্বা লম্বি করি। ওনারা তো দেখতে লাগবো না কিভাবে রুটি বেলি, আর সিঙ্গা রুটি সবসময় এভাবে করি লম্বা করি বেলম পরে। তারপর রুটি বে বেশি মোটাও না আর বেশি পাতলাও না, তবে রুটির তুন একটু মোটা। তারপরে তো রুটি বেড়ে মাঝখানে দুই টুকরা করে লইম। তারপরে একটু পানি দিয়ে কোনোর মতো গড়ি এখন সিঙ্গারা এবার ফেঁচ দিম। আর সিঙ্গারা বানানো একদম সহজ, ওনারা দেখিলি বুঝে যাবেন কই কতটা ইজি। তারপর আই ফোড়ার মতো ফুট দি দিই, সিঙ্গারাতে একটু ফুলের পরিমাণ বেশি করে দিলি হাতে বেশি মজা লাগে। তারপর আবারও চারপাশে বালা গড়ি পানি বেদি দিয়ে দুই পাশে একদম ভালো করে লাগাই দিও। লাগাইয়ে উল্টো তুন আরোগ্য ফেঁস দিও, ফেঁসিবে দিলি সিঙ্গার একদম রেডি হয়ে যাবে গই। আসলে আমি মুখা হনত তুনো ওনারা দেখিলি আরো বালা বুঝিবেন। ওনারা সন আই উল্টো তুনো কিন্তু ফেঁসিবে দি। ওনারা যদি এভাবে করি সহজে সিঙ্গারা বেগিন বানাই ফেলাতে পারিবেন। এভাবে করি I bag সিঙ্গারা বানাই ফেলাই। আর মাশাল্লাহ আতে বহুত সিঙ্গার ওই।
আর এই সিঙ্গারা এগিন চাইলে ওনারা ফ্রিজও সংরক্ষণ করিতে পারিবেন, এক মাস পর্যন্ত সংরক্ষণ করি হেত পারিবেন। একদম টেস্ট হন কিছুই নষ্ট নোয়ার, হ্যাঁ কিন্তু বহুত মজা হয়। তারপর ইন্দি এখন আই ফোড়ার মতো তেল দিয়ে সিঙ্গারা এগিন বেগিন বাজি ফেলার। সিঙ্গারা বাজিবেরও কিছু টিপস আছে, টিপস ইন যদি ওনারা ফলো নকরেন দোয়ানোর মতো পারফেক্ট মোসমোসে সিঙ্গারা হইতো না। তেল যেতে হালকা কুসুম কুসুম গরম হবো, সিঙ্গারা ইন বেগিন এক একে দি ফেলাবেন। তারপর চুলো তাইব একদম ডিম করি সমলই আস্তে আস্তে বাজন পড়িব। আর আর সিঙ্গারা ইন সন একদম পারফেক্ট দোয়ানোর মতো মোসমোস হই। তো এই তো এখন আর বেগিন সিঙ্গারা উগ্র জুড়ি তুলি লই, আর একদম মাশাআল্লাহ কি সুন্দর লাগে দেখতে, যেরকম লোভনীয় হ্যাঁ তো কিন্তু বহুত মজাই। আর এই তো এখন আয়োগ্য সিঙ্গারা ওনারা ভাঙি দাহের কি মুসমুসে ওনারা নিজেরাই সন। আজ রেসিপি যদি ফলো করেন ইনশাল্লাহ ওনারাও মুসমুসে সিঙ্গারা ঘরত বানাই ফেলাতে পারবেন। বেগুনে কমেন্ট করে জানাবেন আজ রেসিপি কিরকম লাগি। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।